ছাব্বিশের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই ভারতীয় জনতা পার্টির বিধায়ক এবং নেতাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চূড়ান্ত আকার নিচ্ছে। কখনো এসআইআর ক্যাম্প ভাঙা হচ্ছে, কখনো বিজেপি নেতা ঘুষখোর, বিজেপি নেতা টাকা নিয়ে চাকরি দিয়েছেন, সেই অভিযোগ কিন্তু উঠছিল। বেশিরভাগ অভিযোগ তৃণমূল কংগ্রেস করছিলেন। এবার কিন্তু হাটে হাড়ি ভেঙে দিলেন ভারতীয় জনতা পার্টির বিধায়ক হরিণঘাটার অসীম সরকার। তার অভিযোগের তীর কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে। তিনি কোটি কোটি টাকা তুলে কল্যাণী এমসে চাকরিতে নিয়োগ করেছেন এবং ভুয়ো পরিচয়পত্র দিয়েছেন। সেখানে ভুবনেশ্বর এমসের নামও নাকি ব্যবহার করা হয়েছে। এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির নেতাদের বিরুদ্ধে, বিশেষ করে এই কল্যাণীতে যেভাবে কর্মী নিয়োগ হচ্ছে তা নিয়ে তৃণমূল কংগ্রেস অভিযোগ তুলছিলেন। সেখানে ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন নেতার ঘনিষ্ঠরা চাকরি পেয়েছিলেন, কারো মেয়ে চাকরি পেয়েছিলেন, কারো পরিবারের আত্মীয়রা চাকরি পেয়েছিলেন। সেই কথা তৃণমূল কংগ্রেস এতদিন পর্যন্ত অভিযোগ করছিল। এখন হরিণঘাটার ভারতীয় জনতা পার্টির বিধায়ক অসীম সরকার কবিয়াল, তিনি কল্যাণীর ভারতীয় জনতা পার্টির বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। অম্বিকা রায় এ নিয়ে কোনো মন্তব্য না করলেও তিনি যেটুকু বলেছেন, তিনি বলেছেন উনি পাগলের প্রলাপ বকছেন। কে পাগলের প্রলাপ বকছেন তা নিয়ে অবিলম্বে তদন্ত হওয়া উচিত। ভারতীয় জনতা পার্টির নেতারা কথায় কথায় সিবিআইয়ের কথা বলেন। এই অম্বিকা রায়ের বিরুদ্ধে অভিযোগ কিন্তু এই প্রথম নয়। গত কয়েকদিন আগে যে সিএ ক্যাম্প করা হয়েছিল, যেখান থেকে এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টির স্থানীয় নেতৃত্ব একটু ক্যাম্প করেছিলেন, সেখানে অম্বিকা রায়ের অনুগামীরা সেই ক্যাম্পকে ভাঙচুর করে ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ ফেস্টুনকে ছিঁড়ে ফেলে সেখানে চেয়ার টেবিল পর্যন্ত ভাঙচুর করেছিলেন। কল্যাণীর স্থানীয় নেতৃত্ব প্রতিবাদ করেছিলেন। কল্যাণীর নেতৃত্বের যেটা বক্তব্য ছিল যে এই বিধায়ক অম্বিকা রায় তিনি বহিরাগত, তিনি এই কল্যাণের ইতিবৃত্ত কিছুই জানেন না, তিনি এসআইআর ক্যাম্পকে কেন ভাঙচুর করেছেন? কারণ সেখানে তিনি দখলদারি করতে চাইছেন, তার প্রভুত্ব খাটানোর চেষ্টা করছেন। তিনি সেখানে স্থানীয় বেশ কয়েকজনকে নিয়ে সেই তাদের যে ক্যাম্প করা হয়েছিল সেই ক্যাম্প ভাঙচুর করেছিলেন। এবার তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তারই দলের এক নেতা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়নি। কল্যাণী এমসে তিরিশ বত্রিশ জনকে নাকি বেআইনিভাবে চাকরি দেয়া হয়েছে। সেখানে প্রায় এক কোটি টাকা তোলা হয়েছে। একজন মণ্ডল সভাপতি এবং এই কল্যাণীর ভারতীয় জনতা পার্টির গুণধর বিধায়ক অম্বিকা রায় নাকি এক কোটি টাকা তুলেছেন। এরপরে কি তদন্ত হবে? ভারতীয় জনতা পার্টির নেতারা যেভাবে কথায় কথায় সিবিআই ইডির কথা বলেন, ভারতীয় জনতা পার্টির গতকাল একজন নেতা সুকান্ত মজুমদার তিনি বলছিলেন যে এসআইআর নিয়ে প্রতিবাদ করলে তাদের নাকি ইডি সিবিআই দিয়ে জেলে ঢোকাবেন। কিন্তু যে অভিযোগ ভারতীয় জনতা পার্টির একজন বিধায়ক আরেকজন বিধায়কের বিরুদ্ধে করছেন যে কল্যাণী এমসে চাকরি দেওয়ার নাম করে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির তদন্ত হওয়া উচিত। কারণ অসীম সরকার তিনিও কল্যাণীর বাসিন্দা, তিনি যদিও হরিণঘাটার বিধায়ক, তিনি একজন গরিব মানুষের চাকরির জন্য কল্যাণী এমসে গেছিলেন, কিন্তু সেখানে গিয়ে দেখেন বিস্ফোরক সব তথ্য সামনে বেরিয়ে আসে যে অম্বিকা রায় সেখানে টাকা পয়সা নিয়ে নাকি চাকরি দিয়েছেন। সেই কথা অসীম সরকার সকলের সামনে তুলে ধরছেন। অসীম সরকারের বক্তব্যটা আপনারা একটু শুনুন।
ছাত্র এমএলএ অম্বিকা রায়, সে বলছে সে নাকি তিরিশ জনকে দিয়ে I card এখান থেকে দিয়ে নাকি কাজ করিয়েছে দু মাস। আমরা এখানে শুনতে পেলাম সেই তিরিশ জনকে অম্বিকা রায় এসে বলছে এই তিরিশ জনকে নিতে হবে আগে, তারপরে ওদের জয়েন্ট হবে। সেখানকার কোন হন
এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রতিহিংসার কথা বলতেন, এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার কথা বলতেন ভারতীয় জনতা পার্টির নেতারা। আজকে অসীম সরকারের বক্তব্য আপনারা শুনলেন। হরিণঘাটার ভারতীয় জনতা পার্টির বিধায়ক তিনি যেভাবে ঘুষখোর তোলাবাজ বলে আক্রমণ করলেন কল্যাণীর ভারতীয় জনতা পার্টির বিধায়ক অম্বিকা রায়কে, তারপরে কি ভারতীয় জনতা পার্টির নেতারা চুপ করে থাকবেন, নাকি তারা যে দুর্নীতির সঙ্গে যুক্ত সেই দুর্নীতির কথা মাথা পেতে মেনে নেবেন, সেটাই এখন দেখার। এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠত যে তৃণমূল কংগ্রেস নাকি রাজনৈতিক প্রতিহিংসার জন্যই ভারতীয় জনতা পার্টির বিধায়কদের বিরুদ্ধে কল্যাণী এমসের চাকরি দুর্নীতির কথা বলেছিলেন। এই চাকরি দুর্নীতি নিয়ে সেখানে তো একটি সিবিআই এনকোয়ারি সিবিআই এনকোয়ারি অবশ্যই ভারতীয় জনতা পার্টির নেতারা করতেন, তবে রাজ্য পুলিশ তলে তলে কিন্তু বিষয়টি তদন্ত করছেন। রাজ্য পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। কিন্তু অসীম সরকার যেভাবে এসআইআর নিয়ে শান্তনু ঠাকুরের পোল খুলে দিয়েছেন, শুভেন্দু অধিকারীর পোল খুলে দিয়েছেন, এবার অম্বিকা রায়ের দুর্নীতি নিয়ে যেভাবে তিনি কথা বললেন, যেভাবে তাকে ঘুষখোর তোলাবাজ বলে আক্রমণ করলেন, তা নিয়ে কি ভারতীয় জনতা পার্টির এই নদিয়া জেলার সংগঠন আরও ভেঙে পড়বে, কারণ ইতিমধ্যেই এসআইআর আতঙ্কে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব, একাধিক বিধায়ক তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছেন। কারণ ভারতীয় জনতা পার্টি এতদিন পর্যন্ত রাজনৈতিকভাবে এই মতুয়া সম্প্রদায়কে ব্যবহার করেছেন। মতুয়া সম্প্রদায়ের মানুষ আজকে এখানে যারা এতদিন পর্যন্ত থাকছিলেন তারা নাগরিকত্ব হারাতে চলেছেন। তার পিছনে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর, এই তিনজনের রাজনৈতিক চক্রান্তের শিকার হচ্ছেন মতুয়া সম্প্রদায়। তাই মতুয়া সম্প্রদায় আগামী দিনে শান্তনু ঠাকুরকে নিশ্চিত উচিত শিক্ষা দেবেন। কিন্তু ভারতীয় জনতা পার্টির ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যে গোয়ালে গণ্ডগোল লেগেছে, যেভাবে দলের বিধায়ককে ঘুষখোর বলছেন, তোলাবাজ বলছেন, তা নিয়ে বাংলার মানুষের কাছে কি জবাব দেবেন শুভেন্দু অধিকারীরা? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।